ভারত পাকিস্তান যুদ্ধ লেগেছে, এই যুদ্ধের শেষ পরিণতি কি এবং এর দ্বারা আমাদের বাংলাদেশ লাভ কি এবং ক্ষতি কি? আর ভারত পাকিস্তান যুদ্ধের দ্বারা সারা বিশ্বের মুসলমানদের উপকার হবে এবং বিশেষ করে হিন্দুস্তানের মুসলমানদের যে উপকার হবে, হিন্দুস্তান যুদ্ধ হবে, গাজওয়াতুল হিন্দ হবে, অতি সন্নিকট এসেছে। আর যে যুদ্ধে ভারতের পতন হবে, বাংলাদেশ বিজয় লাভ করবে, পাকিস্তান বিজয় লাভ করবে, মুসলমানরা বিজয় লাভ করবে, হিন্দুরা পরাজয় বরণ করবে। এই বিষয় নিয়ে আমি ইতিপূর্বে দুইটা ভিডিও বানাইছি, ইউটিউব আমার দুটো ভিডিও রিমুভ করে দিয়েছে। তারপরে এই বিষয় নিয়ে এই ভিডিওতে দুই একটা কথা বলার চেষ্টা করব। সেটা হলো ভারত পাকিস্তান যুদ্ধ বা আমাদের বাংলাদেশের লাভ কি, এখন আমাদের বাংলাদেশিদের কি কাজ করতে হবে। সেটা হলো ভারতের সেভেন সিস্টার উপর অ্যাটাক করা এবং কৌশলগত জবাব দেওয়া। আর ভারত যেহেতু পাকিস্তানের উপর অ্যাটাক করেছে, পাকিস্তানের উপর হামলা করেছে, পাকিস্তানের পর ভারতের দ্বিতীয় লক্ষ্য হবে বাংলাদেশ। তাই আমরা নাকে তেল দিয়ে ঘুমালে হবে না, আমাদেরকে সজাগ থাকতে হবে। কোন সময় ভারত আমাদের বাংলাদেশের উপর অ্যাটাক করে সেটা বলা যায় না, কারণ পাকিস্তান শেষ হয়ে গেলে আমাদের বাংলাদেশকে তারা মুহূর্তের ভিতরে শেষ করে দেবে। তাই নাক ছিটাবেন, রাজাকার রাজাকার বলবেন, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলবেন, ইন্ডিয়াকে সাপোর্ট করবেন, সেই দিন আর এখন নয়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে তিনি বলেছেন যে গাজওয়াতুল হিন্দ হবে যে যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে, হিন্দুরা পরাজয় বরণ করবে এবং হিন্দুস্তানের এক তৃতীয় অংশ মুসলমান মারা যাবে। আমরা জানি এই যুদ্ধে অনেক মুসলমান মারা যাবে, এটা আমরা বিশ্বাস করি। ভারত পাকিস্তান যুদ্ধ বা মুসলিম এবং হিন্দুস্তানের যুদ্ধ, মুসলমান এবং হিন্দুদের যুদ্ধে অনেক মুসলমান মারা যাবে, এটা আমরা বিশ্বাস করি। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন, তাহলে আমরা মুসলমানরা মারা যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেছেন এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে, সেদিকে আমাদের মনে কষ্ট নেই। আমরা মরলে শহীদ আর বাঁচলে গাজী, মরলেও আমরা বিজয় আর বাঁচলে তো আমরা বিজয় হবই। আর এই ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে অপারেশন সিন্দুর নামে। হিন্দুত্বের অস্তিত্ব যেখান থেকে শুরু হয় সেটার উপর ভিত্তি করে তারা সেই অপারেশনের নাম দিয়েছে। এবং পেহেলগামে যে হামলা হয়েছে সেখানেও মুসলমান এবং হিন্দুত্ববাদীর নাম দিয়ে কিন্তু হামলা হয়েছে। আর এই ভারতের অপারেশন সিঁদুর অপারেশন ইন্দুর হয়ে গেছে, সেটা এখন দিবলোকের না স্পষ্ট হয়ে গেছে। ভারতের বিমান বাহিনীর গর্ব রাফায়েল, সে রাফায়েল কি ধ্বংস করে দিয়েছে। আর রাফায়েল যে হামলা করেছে সেটা ভারতের ভিতরে থেকে পাকিস্তানের উপর তারা হামলা করেছে। তারপর পাকিস্তানি বিমান বাহিনী তিনটি রাফায়েলকে ধ্বংস করে দিয়েছে, যেটা ছিল ভারতের বিমান বাহিনীর গর্ব। তাই গর্বকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে, তিনটা রাফায়েলকে ধ্বংস করে দিয়েছে। এই পর্যন্ত ভারতের 5টি বিমানকে ধ্বংস করে দিয়েছে।
২৫টি ভারতীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত দিল্লির এতগুলো ড্রোন হারানোর ঘটনাকে বড় বিপর্যয় হিসেবে দেখা হচ্ছে। এর আগে ৫টি ভারতীয় অত্যাধুনিক যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছিল ইসলামাবাদ। এছাড়া সীমান্তে ৫০ জনের মতো ভারতীয় সেনা হত্যা করা হয়েছে বলেও দাবি করা হয়েছে দেশটির পক্ষ থেকে। উত্তেজনার মধ্যেই দুই দেশের নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে যোগাযোগ হয়েছে বলে জানা গেছে।
আর আমি যে সময় ভিডিও শুট করছি সেই সময় পর্যন্ত ভারতের 26টা ড্রোন ধ্বংস করে দিয়েছে, যে ড্রোনের মাধ্যমে পাকিস্তানের উপর তারা হামলা করতে চেয়েছিল। তারা পাকিস্তানের বিভিন্ন জায়গা ধ্বংসস্তূপে পরিণত করতে গিয়ে তারাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এটা দেখা গিয়েছে। একথা আমি বলছি না, এটা পাকিস্তান বলছে এবং পাকিস্তান থেকে আল জাজিরা থেকে শুরু করে বিশ্ব মিডিয়া এই সমস্ত কথা বলছে। ভারতে এই অ্যাটাক করতে যেয়ে ভারতেরই ক্ষতি হয়েছে, যত না বেশি পাকিস্তানের ক্ষতি হয়েছে তার থেকে বেশি ভারতের ক্ষতি হয়েছে। ভারতের অপারেশন সিঁদুর সেটা যে ইন্দুর হয়ে গেছে বুঝতে পারতে আছে, কিন্তু এখন বুঝলেও কোনো লাভ নাই। পাকিস্তানের উপর অ্যাটাক করেছে আর পাকিস্তান ছেড়ে দেবে? পাকিস্তান ছেড়ে দেওয়ার পাত্র না। আর ছেড়ে দেবে কেমনে? ভারত বলছে আমরা বেসামরিক মানুষের উপর হামলা করেছি, আমরা টেররিস্টদের গ্রুপদের উপর হামলা করেছি, তারা যেই জায়গায় থাকে সেই জায়গায় আমরা হামলা করেছি। তারা থাকে মসজিদে, আপনারা মসজিদে হামলা করেছেন, সাধারণ মানুষের উপর হামলা করেছেন। আপনারা সাধারণ মানুষের উপর হামলা করে কি বোঝাতে চান? আপনারা টেররিস্টদের উপর হামলা করেছেন, সাধারণ মানুষ টেররিস্ট এবং মুসলমানরা টেররিস্ট। পৃথিবীতে তারা এটা বুঝাতে চেয়েছে এবং বিশ্ব মিডিয়াকে এটা দিবালোকে নিয়ে একটি মেসেজ দিতে চেয়েছিল মুসলমানরা কারা। আর আপনারা পাকিস্তানের উপর হামলা করেছেন, পাকিস্তান এত সহজে আপনাদেরকে ছেড়ে দেবে? যেখানে পাকিস্তানের উপর কোনো অ্যাটাক না করলে পাকিস্তান জোর করে সেই জায়গায় যে অ্যাটাক করে। আর আপনারা এখন পাকিস্তানের উপর হামলা করেছেন, শুধু এক জায়গায় না, 9 জায়গায় হামলা করেছেন। তাদের দেশের ভিতরে আপনি 26টার উপর ড্রোন ঢুকে এসেছেন, সেই ড্রোনগুলো আবার পাকিস্তানি বাহিনী ধ্বংস করেছে, সেটার প্রমাণ আছে, ভিডিও ফুটেজ আছে, জায়গায় বিভিন্ন জিনিস যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেটার পর্যন্ত প্রমাণ আছে। আর পাকিস্তান এত কিছু প্রমাণ থাকা সত্ত্বেও বিশ্ব মিডিয়াকে এত জিনিস দেখানোর পরও পাকিস্তান এত সহজে ছেড়ে দেবে, আপনারা কি মনে করেছেন? আর মুসলমানরা এতটা বোধহয় মুসলমানদের উপর একের পর অ্যাটাক করবেন আর মুসলমানরা কিছু বলবে না, আর বিশ্ব মুসলমান কোনো জবাব দেবে না, সেটা তো হতেই পারে না। পাকিস্তান কিছু না বললো আমাদের বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বের মুসলমানরা এর জবাব দেবে। আর এই যুদ্ধ যেহেতু হিন্দুত্ববাদের উপর যুদ্ধ শুরু হয়েছে, আর এই যুদ্ধের শেষ হবে গাজওয়াতুল হিন্দের মাধ্যমে। আর এই যুদ্ধ শুরু করেছে ভারত, এই যুদ্ধ শুরু করেছে হিন্দুত্ববাদ, আর এর শেষ করবে মুসলমানরা। আর মুসলমানরা এই যুদ্ধে বিজয় লাভ করবে, সেটা 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছেন। আর এ যাবৎকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কটা ভবিষ্যৎবাণী দিয়েছে সবগুলো সঠিক হয়েছে এবং সবগুলো প্রমাণিত হয়েছে, সেটা দিবালোকে স্পষ্ট হয়ে গেছে। এবং আমরা এটা দেখতেও পাচ্ছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কখনো মিথ্যা কথা বলেনি, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটাও মিথ্যা না, এই কথাটা বাস্তব ফল পেয়ে এটা বাস্তব হবে। তাই আমরা মুসলমানরা ভীত না, আমরা মুসলমানরা ভয় পাচ্ছি না, আমরা মুসলমানরা কোনোভাবে আতঙ্কিত না। বাঁচলে তো আমাদের রাষ্ট্র থাকবে, ইসলামী খেলাফত কায়েম হবে, এটা আমাদের জন্যই ভালো। আর অন্যদিকে আমরা যদি মারাও যাই তারপরে কোনো সমস্যা নেই, আমরা শহীদ। আর মুসলমানরা বাঁচি হয়তো শহীদ অথবা ইসলামী খেলাফত কায়েম করার জন্য। মুসলমানদের লক্ষ্যই থাকে দুইটা, হয়তো ইসলামী শাসন কায়েম করা অথবা শহীদ হওয়া। যদি পৃথিবীতে বেঁচে থাকো এবং তুমি যদি মুসলমান দাবি করো, তাহলে তোমার কাজ হলো এই পৃথিবীর ভিতরে আল্লাহর খেলাফত কায়েম করা, আল্লাহর আইন কায়েম করা। আর যদি মরে যাও তাহলে তুমি যেন মারা যাও শহীদ হয় মুসলমানদের জন্য এবং ইসলামী খেলাফত কায়েম করার জন্য, ইসলামের জন্য তুমি মারা যাও, তুমি অন্য কোনো কারণে মারা যাইও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা হাদিস এবং কোরআনের কথা। আর এই পাকিস্তান এবং ভারতের যুদ্ধে যারা ভারতকে সাপোর্ট করছেন, যারা মুসলমান নিজেকে দাবি করে, তাদেরকে বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গাজওয়াতুল হিন্দ হবে, সেটা হিন্দু এবং মুসলমানদেরও যুদ্ধ হবে, যে যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে এবং মুসলমানরা মুসলমানের পক্ষ নেবে, যারা সঠিক মুসলমান, যারা মুসলমান দাবি করার সাথে সাথে, মুসলমান মানার সাথে সাথে এবং সেটা প্রমাণ করে দেখাই দেবে, সে সময় গাজওয়াতুল হিন্দ হবে। আর গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে এবং হিন্দুত্ববাদ এবং মুসলমানের যুদ্ধ ওয়ার্ল্ডে শুরু হয়ে গেছে। তাই আমাদের নিজেদেরকে সতর্ক থাকতে হবে। এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে, আমাদের মুসলমানদেরকে পাকিস্তানকে সাপোর্ট করতে হবে, যতভাবে পারা যায় পাকিস্তানকে সাপোর্ট করতে হবে এবং ভারতের বিরুদ্ধে কাজ করতে হবে। ভারতের বিরুদ্ধে আমাদের বাংলাদেশের যুদ্ধ ঘোষণা করতে হবে। ভারতকে বিশ্ব মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্য যত ধরনের চেষ্টা করা যায় সব ধরনের চেষ্টা আমাদের করতে হবে। কিন্তু আমরা এই চেষ্টা না করি, কিছুদিন পর পাকিস্তান যদি শেষ হয়ে যায় তাহলে কিছুদিন পর আমাদের বাংলাদেশের নাম বিশ্ব মানচিত্র থেকে মুছে যাবে। তাই বাংলাদেশের নাম মানচিত্র থেকে মোছার আগে আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন বিশ্ব মানচিত্র থেকে আমাদের বাংলাদেশের মানচিত্র না মুছে যায়, সেভাবে আমাদেরকে সতর্ক থাকতে এমনভাবে থাকতে হবে এবং আমাদের কৌশলগত এমনভাবে জবাব দিতে হবে যেন ভারত ঘুরে না দাঁড়াতে পারে। ভারত যদি ঘুরে দাঁড়াইয়ে যায় তাহলে আমাদের বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। তাই ঘুরে দাঁড়ানোর আগে এবং পাকিস্তানকে শেষ করার আগে আমাদেরকে ভারতকে কৌশলগত জবাব দিতে হবে। আর কিভাবে কৌশলগত জবাব দিতে হবে? ভারতের সিমেন্ট সিস্টার দখল করতে হবে, এর ভিতর উত্তেজনা বাড়াইতে হবে, ভারতের বিচ্ছিন্নবাদী আন্দোলনকারী আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে, অস্ত্র থেকে শুরু করে রসদ, রসদ থেকে ট্রেনিং সব জিনিস দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। যদি আমরা না করি, ভারত যদি সোজা হয়ে দাঁড়ায় যায় তাহলে বিশ্বের মুসলমানদের অস্তিত্ব অল্প কিছু দিনের ভিতরে শেষ হয়ে যাবে। তাই আপনাদেরকে সতর্ক করছি, তাই আপনাদেরকে আমরা বলছি রাষ্ট্র ক্ষমতায় যারা বসে আছেন, উপরে যারা বসে আছেন এবং ভারত অখণ্ড ভারত চায়, আর তারা অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চাইলে আমাদের বাংলাদেশের উপর তারা অ্যাটাক করবে এবং বাংলাদেশকে তারা গিলে খাবেই। এটা এককালে 100 বার 100 বার সত্য। আর তারা অখণ্ড ভারত প্রতিষ্ঠা করবেই। যদি আমরা ভারতকে টুকরো টুকরো করতে না পারি তাহলে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভুটান এবং নেপাল এই সমস্ত রাষ্ট্রগুলোকে তারা গিলে ফেলে খাইয়ে যাবে, সাথে সাথে আফগানিস্তানে তারা ভাত মাছ হিসেবে খেয়ে ফেলবে। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে, ভারতকে শেষ করে দিতে হবে। ভারত যদি সোজা হয়ে দাঁড়ায় যায় বিশ্বের মানচিত্র থেকে বাংলাদেশের মানচিত্র মুছে যাবে। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি বারবার বলছি আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা যদি সতর্ক ছাড়া কাজ করি এবং আমরা কৌশলগত জবাব না দিই তাহলে ভারত আমাদেরকে এমন কৌশলগত জবাব দেবে, কথা বলে কোনো লাভ হবে না, এবং কৌশলগত জবাব দেবে এমনভাবে তারা, আমরা যতই চেষ্টা করি বিশ্ব মিডিয়া সে সময় আমাদের পক্ষে কথা বলবে না। এমনি ভারতীয় মিডিয়া বিশ্ব মিডিয়াকে জানাই দিয়েছে আমরা জঙ্গি, আমরা খারাপ, আমরা সন্ত্রাসবাদ, আমরা বিভিন্ন অরাজকতা করি। আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা এসেছে এবং হাসিনা সরকারও যখন পতন হয়েছে, আপনারা দেখেছেন ভারতীয় মিডিয়া কীভাবে আমাদের বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল। বাংলাদেশের মতো খারাপ আর কোনো বিশ্বের রাষ্ট্র নাই এবং আমাদের বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে খারাপ। কিন্তু বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে এটা প্রমাণ হয়ে গেছে বাংলাদেশকে ভারত যতটা খারাপ বলছে ততটা খারাপ না। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে, ভারতের হাত থেকে বাঁচতে হলে ভারতকে টুকরো টুকরো করতে হবে, নাহলে বাংলাদেশকে তারা টুকরো টুকরো করবে এবং তারা অখণ্ড ভারত প্রতিষ্ঠা করবে। তাই আমাদের কি কাজ করা দরকার, সরকারের কি কাজ করা দরকার এবং আমাদের কাদেরকে সাপোর্ট করা দরকার, কোন কৌশলের উপর আমাদের কাজ করা দরকার এবং কৌশলগত কেমন জবাব দেওয়া দরকার, আপনার মন কি প্রশ্ন করে, আপনি কি জানতে চান এই বিষয় নিয়ে, আপনি কি কৌতূহল কিনা, সেটা আমাদেরকে নিচে কমেন্ট বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি গাজওয়াতুল হিন্দে অংশ নেবেন কিনা সেটা আমাদেরকে নিচে কমেন্ট বক্সে জানাই যাবেন। আমার চ্যানেলের সাথেই থাকবেন।